দুটো পাখি ডালিম গাছে মৌ, হাতি হিরে দাদার মম বলতা, ঠাকুর দাদা বউ।
হ্যাঁ। হিরে। হ্যাঁ।
দুটোতে ফুল উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনা মনির বিয়ে।
ফুল ফুটেছে। এবার হাট্টিমাটিম বলো।
হাতিমা টিম টিম পাড়া মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তাদের হাতিমা টিম।
তাদের বলো।
মাসি গো মাসি পাশে আসি,
হ্যাঁ।
হসতেছি ব্যাগের মাথা হাতির মাথায় ব্যাগের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
হ্যাঁ। হাতির হাতি। হ্যাঁ। হ্যাঁ। কাকের। হ্যাঁ। এবার বলো আমরা দুটি ভাই বলো।
আমরা দুটি ভাই শিবেন গাজন গাই,
হ্যাঁ।
ঠাকুর গেছেন গয়া আকাশে, দুই বাজে
হ্যাঁ। না, খোকন খোকন না, দোল দোল।
দোল দোল লুলুনি, রাগা মাথায় চিরুনি, বয়ে আসবে কখনই, নিয়ে যাবে তখনই।
হ্যাঁ। যখনই। হ্যাঁ। এবার আয়রে পাখি ল্যাজ ঝোলা বলো।
আরে পাখি লেজ ঝোলা,
আস্তে আস্তে বলো।
কখন নিয়ে কল খেলা, খাবি দাবি কল করাবি, খগাকে মোর ঘুম বাড়াবি।
তারপরে খাবি। হ্যাঁ।
এবার দেখবো টিক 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 টিক।
আচ্ছা, এইটা বলো এবার। এইটা বলো, খোকন খোকন ডাক পাড়ি বলো।
কখন কখন ডাক পাড়ি, কখন গেল কারি কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
হ্যাঁ। কার? আয়রে। হ্যাঁ। হ্যাঁ। এবার এটা বলো, খোকা গেল মাছ ধরতে বলো।
খোকা গেল মাছ ধরতে সেই নদীর কূলে, সে নিয়ে গেল কোলা ব্যাগে, মাছ নিয়ে গেল চিলে।
হ্যাঁ। খোলা চিলে। হ্যাঁ। এবার সোনা নাচে কোনা বলো।
সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল।
হ্যাঁ।
সোনা এটা কি গো?
এটা বলদ।
বলদের সিং কেন?
বলদের শিং আছে তো, গরুর যেমন আছে কোনা বলো।
সোনা মাছে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ। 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 এবার অল্পেতে খুশি হবে বলো।
ফল পেতে খুশি হবে যাব দশের কি, মুরগির মোমা চাই, চাই বাজা ভেটকি।
মুরগির চাই। হ্যাঁ। এবার দেখি তো আর একটা কোন ছড়াটা বলবে আমার সোনাই। শোনা, এইটা বলো, খোকা গেল কোনখানে বলো।
খোকা গেল কোনখানে, শাল পিয়ারের বনখানে বন পানে খোকা কি করে?
শাল বন পানে সেখানে হ্যাঁ থোকা
সেখানে থোকা থোকা ফুল পাড়ে।
হ্যাঁ।
তো এইটা পড়ি না।
এটা পড়বে? এটা পারবে তুমি বলতে?
হ্যাঁ,
বলো। হাতির ডিম
হাতির ডিম মিথ্যে কথা।
মিথ্যে কথা, ঘোড়ার ডিম ঘোড়ার ফাঁকি।
হতে হতে পাখি
বলো ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হ্যাঁ হ্যাঁ যদি সে হয় পাখি।
উটের ডিম হতেও পারে যদি হয় পাখি। এইটা কার?
এটা উটের ডিম, উট পাখি।
আরে মা, এটাকে
এটা উট পাখি, এটার নাম উট পাখি। আচ্ছা এটা বলো, আচ্ছা এটা বলো, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা বলো।
এটাকে তাঁতের বাড়ি ব্যাগে বসা কোলা ব্যাগের ছাপ খায় দায় গান করে, তাই গান গায়, তাই রে নাই রে না।
হ্যাঁ খায় গান, গান গায়। হ্যাঁ
এটাকে আই রে দা, আই রে বোন ঘরে আয়, আই রে দাদা ঘরে।
এটা হচ্ছে সকালে উঠি আমি মনে মনে বলি, এটা হচ্ছে প্রার্থনা। বলো সকালে উঠি আমি মনে মনে বলি, বলো।
মা এটা কে গো?
এটা ভাই বোনেরা, এটা ভাই, এটা বোন,
এটা কার বোন?
এটা এর বোন,
এটা কার ভাই?
এর ভাই।
আর এটা কার?
আচ্ছা তুমি এটা বলো, সকালে উঠে আমি মনে মনে বলি, বলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, আমি যেন ভালো হয়ে বলি, ভালো হয়ে চলি।
সারাদিন ভালো ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা, বলো আদেশ
আসবে
করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ
আমি যেন সেই গাছ
করি ভালো মনে।
করি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছড়া বলে দিচ্ছি আমার শোনাই।
আরে মা, আরে মা।